কোন কোন দেবতা? এই ঘুগরো খেতো মাল পোকা মাঝে মাঝে দনই টোকা দিনে তোকে তীরে কোটে কাপ পুরিয়া।
তা নয় বাপপুরিয়া
মিয়া ভাই তোর গুড়াই তোর খামের গুড়াই পানি,
পানি।
আর সেখান থেকে হচ্ছে আপনার মুখের মুখের ধ্বনি।
আরে তোমার মুখটা ভাই শুনতে গো বাবা।
আমার মতিরা কবে খাইল?
আরে তা নয়।
ওরা তোমার মোটামুটির কথা বলেনি ভাই, ওরা বলেছে তোমার পবিত্র মুখের কথা, মুখের কথা।
কিসের কথা? মুখের কথা। তে মুখের কথাটা ভালো হবে না পাঁচটা কি?
আরে কি পা
বলো তো কি পাস?
আর বেশি ফাজিল পাস, আর অঙ্কে একদম পটাপট, মানে আপনি বানান ধরলেই টকাটক।
তা নয় ফাজিল পাস। তার মানে আমি বানান ধরলেই বলতে পারবি?
আপনি বানান ধরেই দেখ,
এই এই আবার কি ভাষায় আপনি বানান ধরে এই দেয়?
এ কি ভাষা এ?
বলে যে আপনি বানান ধরেই দেখ, দেখ তো দেখি তাহলে। ও মানে তাও হলো, ছোট ভাই মানুষ যা বলে বলুক।
হ্যাঁ ধরার সাথে সাথে। হ্যাঁ দশ সাতাশ বত্রিশ,
আচ্ছা বলো তো দশ আর দশ কত হয়? হয় দশ আর দশ বত্রিশ হয়।
ওইনি পটাপট মাত্র ধরার সাথে সাথে কলাম নাকি তাই দেখ।
এই তুই বাংলায় কেমন বল?
বাংলায় আরো পটাপট, তাল বর্ষায় লয়াকার কলা,
এই কলা বানান কত?
আরে কোথায় শাল আর কোথায় কলা?
হয়নি ধরার সাথে সাথে কলাম
কলা
তোমার হইল কি এরকম যে মিলুক আর না মিলুক তিরি তো গেল।
নাকি তাই দেখ।
আর তা শিক্ষিত।
আরে ধরার সাথে সাথে করছি না, ধরার সাথে সাথে বয়াকাল্লা তাল।
এই তোরা আর একটা পরীক্ষা করি। এই গোল গোল তাল বানা
এই কোথায় বাল আর কোথায় তাল?
বয়াকাল্লা তাল,
আরে এটা আরবি ভাষা বেলাম জবরবার,
এটা আরবিতে চলে, বাংলাদেশে চলে না।
বাংলাদেশে চলে না।
না হ্যাঁ ভাই,
মিয়া ভাই এই যে রাত দুপার সময় হেঙ্গা হেঙ্গি সেঙ্গা সেঙ্গি, এই তিনটে হিজলে ডেকে নিয়ে আসছে।
একটা হিজলাও নেই।
এখানে একটাও হিজড়া নাই, সাইজ দেখে বুঝতে পারছিস না?
এই হিজলার সাইজ দেখেই তো লোকজন হামা পাচ্ছে।
আরে আমরা অর্ধ নারী।
অমনি এরা হিজলা না,
অর্ধানারী চুপ করে বসে থাক।
এরা হিজলা না মানে এরা অর্ধ নারী। হ্যাঁ মানে হ্যাঁ
অর্ধানারী মিয়া ভাই এই অর্ধানারী নিয়ে আসে কি যে কি হেনে কাটছে কিছুই বোঝা যায়
হ্যাঁ অমনি এমন করে বললেও যদি বুঝতে না পারিস তাহলে তোর বুঝাবো আর কি দিয়ে রে।
হ্যাঁ
হ্যাঁ এখানে কি করেছে বুঝতে পারিস?
না
এখানে আমার শত পীরের নামে একটি চরণ বন্ধনা করেছি রে দরদি।
আজ বন্ধনা করলে ছন্দনা চাই নাগরি চাকরি হয়, আর ভালো ভালো পরামানিক নিয়ে কাম করতে
হ্যাঁ চাকরি হয়,
আরে তা
হয়।
এই সুন্দর করে গাওনা করতে হয়, আমার বাবা সকলটা শুনবে
নয়।
বাবা সকলরা শুনবে, আজ বাবা সকলরা শুনবেন তো।
আশা করা যায়।
ও তোরা বাড়ি বিভিন্ন প্রকার লোক আসে বুঝ, সেই কাজ হয়ে যায়।
আসে আসে আসে, হ্যাঁ সেরকমই আর।
তাহলে মিয়া ভাই এই যে তিন হাত চোদ্দ পা গাড়ি সেটা কি
হ্যাঁ বলো। ও ভাই এটা কি তুমি চেনো না?
না?
এটা আমার পীরের হাতের খুন্তি।
এইটা নিয়ে এই বাড়ি আসো ডাইল ভাত ধান
শুধু এই বাড়ি নয় রে মনে, অনেক জায়গায় যায়, তাও চিনলে না।
এ সারা বাড়ি খায় না।
এটা আমার পীরের হাতের আশা।
এই জন্য দেখছি গোলগাল দুই দিক রেখেছেন দুই খাঁচা, জানি কোনদিন সুযোগ সুবিধা পেলে আপনার পা ধরে মাটি।
এই
এই ঠাসা মারবে কেন?
দিয়ে এই ফাঁসা মারবে কারণটা কি?
এ ফাঁসা রেখেছেন,
ওই ফাঁসা দেখলি তোমার জাতি ইচ্ছা করে, তাই না?
তাহলে এই যে সাদা ঝুলেছেন এটা কি
ও ভাই ওটা কুদরতি মুড়া।
একটু দরকার গন্ধ হইল?
আরে কেন?
পয়েন্টে পুকুরের
আরে তা নয়।
এই, তাহলে কেন? ওটা আমার নবীর গলার দুল।
ভাই এই জন্য করেছেন মস্ত বড় ভুল। এই যে পবিত্র জায়গায় অপবিত্র জিনিস আপনি কিসের জন্য টাঙাইছেন?
ও ভাই, পবিত্র জায়গায় কখনো আমি অপবিত্র জিনিস টাঙাই না দরদি।
আরে
সেটা আমার নবীর হাতের তসবি।
আর কত কাল ঘষবে এই তদমি মৌলবীরা ঘষে বেড়ায় আর বলে বেড়ায়,
কেন?
আরে
বলেছে বেগতে গতি ধাই তাই বললি বোঝা যায়।
হ্যাঁ
আর একটা কথা কয়,
কি কথা?
কয় ও মা শগুনরা,
এই মা সকলরা,
মা সকলরা
যারা বুড়ি হয়ে যায় তারা শগুন,
তুমি একা
কয় ও বাবু সকলরা, আপনারা সবাই নামাজ রাখবেন, রোজা পড়বেন, পরকালে আপনাদের জন্য আষাঢ়ির ব্যবস্থা করা।
বাবা সকলরা, তোর ভাষাটা বুঝতে পারলি না।
সওয়াল পারলে গ্রামে একটু বেশি
আমার পাগলা বলেছে যে নামাজ রাখো, রোজা পড়ো।
আরে ভাই
অমনি তুই যদি এটাই করিস আষাঢ়ি নাই
হবে,
আমার আল্লাহ কি বলেছে? হে বান্দা, তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, আমি আল্লাহ পরকালে তোমাদের জন্য আসানের ব্যবস্থা করব।
রাখো।
ভাই
এই আষাঢ়ি দেবে, এর কারণটা কি?
আষাঢ়ও দেবে।
দেবে কেন?
বাংলাদেশে কেউ আষাঢ়ি না পারলে ওই যে ওইটা পাবে।
হ্যাঁ এই কেন ও পাবে কেন?
হ্যাঁ, এই যে তোমরা পুরুষ মানুষ মহিলা সেজেছো, পরকালে আল্লাহ তোগারে আষাঢ়ই দেবে।
বলছি ভাই দাঁড়ান, এই আমাদের আসার দেবে কেন?
এই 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 আমাদের আসাই দেবে কেন?
আমাদের আসার দেবে কেন?
কি করলে দিবি?
এই কি করতে দেবে?
এই
মাফ
হ্যাঁ
একটা দাবি তো ধোয়া খাবে কে দেবে তোর বিয়ার দেবো
বলছি শোনেন ভাই, এদিকে আসেন।
মাফ করেন মা, আমার বাপ দাদারা তোগার কাছে সিলিন্ডার হয়ে গেছে।
আচ্ছা ভাই এদিকে
ওই যে ওই যে গান খেয়ে পারলে
ধর ধর ধর।
কি গো আমার আবার হ্যাঁ বলো,
বলছি শোনেন ভাই, আপনারা দুইজন আমাদের উস্তাদ। আমাদের আগে আমাদের আগে আপনি বত্রিশ বছর, আপনি পনেরো বছর শাড়ি পরেছেন, পরেননি?
যদি মানো তাইলে, না মানলে তো আর
আমাদের যদি যায় আপনা আপনাদের মান্দার গাছ, বট গাছ, খেজুর গাছ, খাম্বা, জেমরানি সব একসাথে তাল গাছ যাবে, এই বাঁশ সহজ বাঁশ যাবে না, কুলতি সহজ যাবে।
তাল গাছ যাবে।
আগে শাড়ি পরতে তো ঢোল লাগে
শুরুতেই অপমান করা শুরু করলি।
ভাই,
কোথায় মেয়েদের সাথে একটা কথা তুই আর বলবি না, কোন রকম কথা বলবি না।
আর মেয়েদের সাথে কথা বলা যাবে। আচ্ছা, এরা সরকার পাওয়ারে তো এই জন্য এদিক হাওমা বেশি হয়।
ভাই বলো,
তাহলে এই যে আপনার এই দরগায় কি করলে কি খাটে
এ দরগায় ওরে দরদি, তোমার এই মনে যদি থাকে কোনো বাসনা রে মনি, তাহলে কেন তুমি আমার এই পীরের দরগায় আসো না?
বা
ভাই, তোমার এই মনে যদি কোনো বাসনা থাকে তাহলে গলায় এইভাবে একটি বসন নিয়ে তুমি যদি এখানে মানসা করতে পারো, আজ উপরে আল্লাহ নিচে জিন্দা পীর গাজী তোমার এই মনোবাসনা পূর্ণ করতে পারবে।
খাটে বসন নিয়ে মানুষা করি বা এখান কি মানসা করলেই খাটে?
মানসা করলেই হবে।
খালি ভাই মানসা এখান করবো কি কব কয়ে দেন, কি কব?
করো। হ্যাঁ, মানসা করবে।
হ্যাঁ হ্যাঁ মনে আছে, মনে আছে।
মানসা আছে তোমার মনে? তোমার মন দেখে তো তা বোঝা যায় না। আচ্ছা, তুমি যে মানসা করবে, তুমি অজু গোসল আছো যেমন?
হ্যাঁ একদম ফ্রেশ, পায়খানা ফিরে ছুটি।
আরে কি করলে?
হয় অজু করেছে, অজু করেছে, কিন্তু একটা খাইছে, অজু করে বাজিয়ে ফেলাইছে।
অজু করেছো? হ্যাঁ ভালো করেছেন। এই অজু করে কি হলো রে? আবার অজু করতে হবে তোর, আবার অজু করতে হবে, আবার অজু করতে হবে রে।
আবার যদি পাতি, আবার পাতলে, আবার পাতলে, ওর মতো তো হেঁটে ফেলা দিই।
তুই পাল্টাই বেড়া।
এই সে তো একদিন সব ওই কথা ক্ষতি হয় না।
পরশুদিন গানের শুটিং
ওরে গরমের মধ্যে পেট খারাপ হয়, ওটা ক্ষতি হয় ওটা।
লাইন খাতে কি হয় তোর?
অমানি, প্রত্যেক দিন যদি এইভাবে তুমি সারাদিন পাইতেই পারো, তো অজুর কাজ করো কখন?
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার ওজন নিয়মটা কি?
হ্যাঁ, আমার অজুর নিয়ম অদরদি, তোমার ওইখান দিয়ে যদি একটু দুর্গন্ধ বাতাস বেরোয় তাহলে কি করতে হবে?
হ্যাঁ কে
কোথাও কুমার নদী পেলে কুমার নদীতে যেতে হবে, না হলে টিউবওয়েল পেলে টিউবওয়েলে যেতে হবে।
যাইতে
সেখানে গিয়ে তোমার এই হাতে, এই পায়ে, এই মুখে, এই প্রত্যেকটি জায়গায় পানি নিয়ে অজু পাক সেরে তোমাকে ফিরে দরগায় আসতে হবে।
বাহ, এই একটা ওজন নিয়ম হইল।
কেন হলো না?
হাতে মুখে চোখে পায়ে পানি নিল ধুয়ে যায়।
হ্যাঁ, অজু হয়ে যায়।
হট!
কিরে
আরে যেখান থেকে হওয়া বাড়াই ও তো ভাঙলো, এনে তো পানি নেওয়া লাগলো না,
ভাঙলো, এর কি বলবো এখন? অমনি ওখানে পানি নিয়ে লাগে না, না লাগে না, আছে তারই মানুষ কর।
পানি নেওয়া লাগে না, তাহলে অজু আছে আছে। কি খবর কন
ওগো দয়ার মুর্শিদ, দয়ার গাজী,
বাবা দয়ার মুর্শিদ গাজী?
ফকির মানুষ যদি কিছু বলি তাও দোষ।
ও বাবা দয়ার
এই বেয়াদব, এই দরকার মুখ কোন দিক, তোর মুখ কোন দিক?
দরগার মুখ কই? দরগার মুখ এইদিক, আমার মুখ এইদিক।
আরে দরগার দিকে কেউ পাশা দেয় রে, দরগার দিকে মুখ দে, আর এদিক পাশা দে।
আর এদিক বাসা দেবো, আর ভিডিও ওই বাসাটা উঠে যায়,
না না, আইনু যদি কয় ভিডিও ওই পাশা উঠবে তাহলে তার কিছু করার নেই, কারণ ভিডিও আলা ম্যানগের বলেছে হয় এই দিক নয় এই দিক বসতে হবে।
সমস্যা নেই। আচ্ছা তাহলে এদিকে দিলাম, আচ্ছা খা।
হ্যাঁ দাও, হ্যাঁ দাও।
কবকন
ওগো দয়ার মুর্শিদ, দয়ার গাজী, হই গাজী গাজী গাজী,
বাবা দয়ার মুর্শিদ পাজি গাজি গাজি জি জি। বাবা দয়ার মুর্শিদ গাজী, আমার একটা নাতনি ছিল, এই নাতনির পরনে যদি একটা শুয়ারের সন্তান এই হারামজাদা ঠেলা মারলে মানুষ হয়,
আমার একটা নাতনি ছিল, ওই নাতির কোলে হারামজাদা, ওরে একটা সুসন্তান, সন্তান না সন্তান,
সুসন্তান, সন্তান
বলতো সন্তান
বলতো সন্তান।
এই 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 বেয়াদব, আরে তা নয়, বলো যে সন্তান হবে, সন্তান হবে।
আচ্ছা ভাই, এটা তো আমার আর তোগার বিষয়, সন্তান এসব হিজলেরা সন্তানের কি বোঝে?
বিষয়
এই বসে এলাকা বিনা করবা না কিন্তু।
খালি পরে সলফল না চাইলে ছাড়া কোনো কাজ নেই। আচ্ছা বাবা, তাহলে কি করবে
দিতে পারো তুমি,
দিতে পারো তুমি?
তাহলে তোমার দরগায় দরগায়
তাহলে বাবা আপনার দরমাই দরগায় একটা মারক
মোরগ কি তোর বাবা তুই মোরগ নাকি? হ্যাঁ, সোয়া পাঁচ কাটা চাউল একটা খাসি, নতুন একটা মোরগ,
পাঁচ কাটা চাল আর একটা খাসি।
খাসি।
তাহলে বাবা আপনার এই দর এই দরগায় চিন্নি করে বাবা দেব আর দেব নাই আমি।
আপনার এই দরগায় কাজী কাজী বল, দরগায় অমানি, এই দেব আর দেব না এর মানেটা কি?
ওরে যদি হয় তাহলে দেব, না হলে দেব।
এই তোর মনে তো বিশ্বাস নেই রে।
কে আপনি বললেন এখন মানুষা করলেই হচ্ছে, ওরে মানুষা করেছি যখন নগদ আপনার দিতেও হবে না গো।
হ্যাঁ, মানসা করলেই হবে। ভাই, আমার জিন্দাপীর গাজী কখনো বাকিতে দেয় না, মনে নগদে দেয়।
হচ্ছে তো
আর নগদে না দিলে এই গাজীর গানটা থাকতো না, মনে অনেক আগেই বিলীন হয়ে যেত।
তাই তো,
হ্যাঁ, আচ্ছা তুমি যে বিটা নিবে বলো তো, তোমার নাতনির বয়স কত?
ও নাতনির বয়স লাগে, নাতনির চরম বয়স
নাতনির বয়সও তো লাগবে। কেমন?
এই কেমন বয়স?
বারো বছর পুষতে এগারো বছর কম।
বারো বছর বসে এগারো বছর কম, তার মানে এক বছরই নাতিন।
এক বছর।
আরে তোর ওই এক বছরই নাতিনি করলে বিটা দেওয়া যাবে?
তাহলে তোর কেমন হলে দেওয়া যাবে?
কেমন হলে দেওয়া যাবে?
হ্যাঁ
তোমার ওই নাতনির বয়স যখন ধীরে ধীরে আঠারো বছর উন্নীত হবে, এই নগর মাঝে দশ ঘর দেখে দেখে।
হবে।
এই পড়ে গেল, পড়ে গেল, এই গেল, পড়ে যাচ্ছে।
এই ওকে,
এ ভাই রে
এই কি I I
পড়ে যাচ্ছে।
তো পড়ে যাচ্ছে, ওই জায়গায় হাতে তুলতে হবে।
অনেক নাতনি আমার এই তো ভালোর ভালোই করতে হয়।
কে? হ্যাঁ এইটুক নামা, নাতনাকে নামা, ধৈর্য কাম্মা ধরে।
আরে দাঁড়া তো একটা বিষয় আছে না,
হ্যাঁ বিষয় তো আছেই।
নাতনি আমার এই তো আর নাতনি জামাই বানাবো এই যে এই যে।
এইটুক
ও না না, ও না না, আমি ভাত আর খাবো।
আরে
দেখে ছোট মানুষ সন্তানের কি বুঝবি? আরে ও কি খাওয়ার জিনিস, কয়েকদিন পরে বোঝা পারে।
তাহলে
নাতনি আমার এই তো নাতির জামাই বানাবো এই যে এগার কথা একত্রিত করা হয়।
ওইটুক ওই যে করা হয়, একত্রিত করা হয়,
এরা যদি ঘর গৃহ বাস করে তাহলে ওগার ঘরের সন্তান আদি এমনি হবে।
পরে এমনি হবে।
তোর এই দরগায় কেউ মানুষ করবে না।
এই কাজে বাজে করিস কেন? ও ভাই, তাহলে তুমি কি করবে?
হুম, এরা সব মানুষ সব জিনিস না।
মানুষ জিনিস না। হ্যাঁ বুঝতে পারি,
তাহলে গান ঘরের সন্তান আদি এমনি হবে।
এমনি হবে।
তোমার এই দরগায় কেউ মানুষ করবে না।
দরগায় তুমি মানুষ করবে না,
না, মানুষ করতে হলে নাতি জামার কাজ করবে, সে বিটা দিয়ার মালিক।
নাতি যাবর কাছে কেন? বাহ বাহ বাহ, আগো বিটা দেওয়ার মালিক কি নাতি যাবো? হ্যাঁ
হ্যাঁ গো,
হিসাবে তাই পাও। বাহ বাহ, সুন্দর কথা।
না না না,
অমনি তোমার দলে আর একজন আছে, সে বিটা দেওয়ার মালিক বলে নাতি যাবো। অমনি আমি বলি তুমি আমি কারোর কোনো ক্ষমতা নেই ভাই, আমার আল্লাহ যদি কারো ঘরে বিটা না দেয় তোমার নাতি যাবর ক্ষমতা নেই ভাই, বুঝনি?
অমনি তোমার আল্লাহর প্রতি যেমন তোমার বিশ্বাস নেই, তুমি এখান থেকে বাড়াও, বাড়াও, তোমার দরকার নেই, যাও বাড়া, কিন্তু বাড়াও, যা কিন্তু বাড়াও। এখানে কয় প্যাকেট নিয়ে গেলি? কি রে? কত বড় খারাপ। তাই বন্ধে প্রভুর নামে করি আর যেজন সৃষ্টি করেছেন বাবা এই চোদ্দটি ভুবন, আর আকাশ পাতাল মধ্যে একটা মৃত্তিকা, আর যেজন সৃষ্টি করেছেন বাবা এই সর্বময় অন্তরে। শোনেন বন্ধুগণ, আমার একটি অপূর্ব কাহিনী।
কাহিনী।
আজ মদিনাতে নগরে ছিল সানি সেকেন্দার বাদশা।
আর সেকেন্ডার বাদ।
আজ মাঠে ঘাটে চন্দ্রে সূর্যে সেই তো নিয়েছিল।
তাই তো বাবা, আর সেই খড় খাওয়া যায় না বাবা।
বলো কেন খাওয়া যায় না?
সেই খড় খেতে যে আমার নানির তিন কলা গুড় লেগেছিল,
তোমার নানি তিনকুলা গুড় লেগেছিল।
গুড় লেগেছিল।
আচ্ছা, তুমি কি ভেবেছো এটা পানে খাওয়া খড়?
হ্যাঁ বাবা।
না বাবা, তাকে বলা হয় রাজকর।
তবে কি মানে
যেমন এক রাজা আর এক রাজাকে দেয়,
বুঝতে পারলাম না বাবা।
তাও বুঝলে না।
না,
পানে খাওয়া খড় নাই, এটা রাজকর, এক রাজা আর এক রাজাকে দেয়।
আরে জীবনে দেখতে তা বুঝবো কি করে বাবা?
তোমার আব্বাও দেখিনি। তাই তাহার ঘরে জন্ম নিয়েছিল তিনটি পুত্র সন্তান।
ও খোকা বড় ছেলের কি নাম রেখেছিল?
বড় ছেলের নাম রাখিল জুলহাজ,
আর বেলা ছেলে
আর মেজো ছেলে,
আর মেজ ছেলের নাম রাখিল সোনাপতি,
আর ছোট ছেলের কি নাম রেখেছিল?
ছোট ছেলের নাম রাখিল কি গমনি?
কি গো?
ও গমনি, তোমার এই মনটা করো রাজি।
রাজি।
আরে ছোট ছেলের নাম রাখিল বাবা আমার সে জিন্দা পীরগা। আজ সেই না গাজী বসে বসে ও ভাই, ও ভাই করে বিচার। আজ অহর্নিশি বসে বসে নিশ্চয় ঝাড়ের ভিতরে আমার আল্লাহ নবীর নাম কেমন ভাবে কত বেলা।
কেমন ভাবে? কেমন ভাবে গো?